এই যে কালকের ভাত ছিল, দিয়ে দিই, গরম করলাম।
হ্যাঁ, সকালে ফ্রিজে দেখলাম।
এটা আমি নেবো,
হুম হুম।
এটা মিঠির। মূলো শাক, মূলো শাক আছে, তারপর কি দিয়েছে মা, শিম দিয়েছে, মূলোও দিয়েছে, আর বড়ি রসুন ফোড়ন দিয়ে মূলো শাক। তারপর চামচটা নিয়ে আসি
বেগুন পোড়া।
রাতের জন্য, রাতের জন্য পুড়িয়ে রাখছি।
ও,
আটা মেখে রাখলাম। এই যে দুটো বেগুন পোড়ানো হবে, দুটো বেগুন টমেটো, এই রাত খেতে খেতে। এখন হচ্ছে মিঠির জন্য চিংড়ি মাছ ভাজা, এখনই ভাজলাম গরম গরম।
এটা মিঠির চিংড়ি মাছ।
এই যে দিয়ে দিই, অনেকদিন পর হলো, ওই যে বললাম মূলো শাক।
দিয়ে দাও।
কালকে, ও কালকে শাক হবে? হুম, হুম, কালকে শাক না, এটা মিঠি তাও খায়,
কালকে হবে না তো? দাও।
মানে পালং শাক একদমই খায় না।
কালকে তো লতিকা হবে আর শাক কাটলে হবে।
হ্যাঁ, এতে শাক থাকবে মনে হয়, তাও দেখো দেবো একটু তোমাকে,
দাও।
থাকবে শাক তাও, এই দেখো।
দে না, আগে করে দে না থেকে ভালো লাগে তো খাস।
এই খাক, তারপর দেবো আবার মনে হয়।
হ্যাঁ।
এখানে হয়েছে ফুলকপির তরকারি। তবে ফুলকপির তরকারির মধ্যে আজকে দিয়েছি আলু দিয়েছি, এই যে আলু দিয়েছি, আর সোয়াবিনও একটুখানি দিয়েছি, আর মটরশুঁটি আছে। ফুলকপি আলু মটরশুঁটি সোয়াবিন দিয়ে তরকারি। তো ইউটিউবে একজন বন্ধু বলছিলেন ফুলকপি বাঁধাকপির রেসিপি শেয়ার করতে, তো এতদিন তো হয়নি, তো আজকে আমি ভিডিওটা তুলে রেখেছি। হ্যাঁ, তো এই ভিডিওর সাথে সেটা আমি অ্যাড করে দেবো, ইউটিউবে অ্যাড করে দেবো। একদম সিম্পল সাদামাটা রেসিপি, বিশেষ কিছুই নেই, স্পেশাল কিছু নয়। তো বন্ধু বলেছিলেন, তো ওই জন্য এর সাথে ভিডিওটা আমি জুড়ে দেবো লাস্টে, ভিডিও শেষে। এই যে একটু সোয়াবিন দিলাম, সোয়াবিন দিয়ে কিন্তু অন্যদিন করি না, আজকেই প্রথম সোয়াবিন দিয়ে করলাম, বুঝলে?
হুম, ভালোই লাগবে খেতে।
সোয়াবিনটা তো খাওয়া আসলে ভালো, তাই না?
হুম।
আরও এক থালা আছে তরকারি, এটা দিনের। মিঠিকে কি পাতে দিয়ে দেবো একটু?
দাও।
মিঠির জন্য আজকে আর সোয়াবিন ভাজা করলাম না, ওকে একটু বেশি করে দিলে তবে একটু ঠিকঠাক খাবে, যে দিলাম সেটা খাবে না, কিন্তু পাতে যতটুকু দিলাম।
দাও।
ও মা ওরা তো খাবে না।
কতটা, যতটা খাবে খাবে।
এটা তোমার, এটা মায়ের, এটা আমার, লাগলে তুলে নেবো।
হুম, ঠিক আছে।
আর এই যে এটা কি আছে? ও এটা কালকে সেই পাবদা মাছের সেই বেগুন দিয়ে ঝোল হয়েছিল না, ঝোল একটু আছে, গরম করে দেবো।
আমি ভাবলাম টক।
টক এই তো পাবদা মাছের ঝাল, টমেটো দিয়ে আর সর্ষে দিয়ে ঝাল, ঠিক আছে?
আচ্ছা,
এই যে তিনজনের তিন পিস আছে। মিঠি তো মিঠির জন্য চিংড়ি মাছ রয়েছে। দাঁড়াও তোমাদেরটা বেড়ে দিই, মা একটা দিয়ে দিই, তোমারটা আমারটা ওটি থাকছে, তুমি তুলে তুলে খেও।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে মায়েরটা দিয়ে দিলাম, আর তোমারটা আমারটা থাকলো, এটা তুমি নিও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
অল্প করে একদম গায়ে লাগলা করে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। আজকে এই বাজার টাজার হলো তো, আজকে এমনিতে অনেক দেরি হয়ে গেছে। চলো মা বসে পড়ো, আজকে খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেল।
ফুলকপি তরকারি বানানোর জন্য প্রথমে ফুলকপিগুলো এভাবে করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর অল্প তেলের মধ্যে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দেবো, যাতে কম তেলে ভাজা হয়ে যায়, সেই জন্য ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কম আঁচে রান্না করছি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর একটু জল ছেড়ে যাবে। আপনারা যদি ছাঁকা তেলে ভেজে রান্না করতে চান সেটা কথা আলাদা, কিন্তু আমরা কিন্তু অত তেল মশলা দিয়ে প্রতিদিনের রান্নাগুলো করি না, সেটা কিন্তু অত তেল খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো নয়। তো ফুলকপিটাকে ভেজে তুলে নিয়েছি। এরপর আবারও কড়াইয়ে তেল আর পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু, সাথে একটু লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। তারপর আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এখন এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আপনারা চাইলে এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে প্রতিদিনের রান্নাতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তেমন একটা দিই না। অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো একটু সময় নিয়ে, কম আছে, যাতে মশলার কাঁচা গন্ধ আর না থাকে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মটরশুঁটি। আর আজকে সোয়াবিন দিচ্ছি, অন্যদিন সোয়াবিন দিনে আপনারা চাইলে সোয়াবিন নাও দিতে পারেন। সোয়াবিন সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা ফুলকপি, লবণ, একটুখানি গুড় দিয়েছি। আপনারা চাইলে রান্না যদি মিষ্টি ব্যবহার না করেন তো মিষ্টি দেবেন না। আর এখন সমস্ত সবজিগুলোকে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন সবজি সেদ্ধ করে নেব। সবজি সেদ্ধ হয়ে গেলে সবশেষে নামাবার আগে একটুখানি ধনেপাতা কুচি আর একটু বাটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে ফুলকপির তরকারি একদম রেডি হয়ে গেছে। তো যে বন্ধু রেসিপিটা দেখতে চেয়েছিলেন, আপনার কাছে যদি ভিডিওটা পৌঁছায় একটু কমেন্ট করে জানাবেন যে আপনি ভিডিওটা দেখেছেন।